নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
3 বছরের চুক্তিতে রিয়েল কাশ্মীর থেকে ইস্টবেঙ্গলে সই করলেন রামসাঙ্গা তাইছুন। লাল হলুদে 31 নম্বর জার্সি পেতে চলেছেন তিনি। রিয়েল কাশ্মীরের আগে 2 বছর খেলেছিলেন আইজলে। ইস্টবেঙ্গলে সই করে 25 বছর বয়সী মিজো মিডফিল্ডার বলেন, লাল হলুদে এসে আমার স্বপ্ন পূরণ হলো। আমি ইস্টবেঙ্গলে শুধু বেশি সময় খেলতেই চাই না, ট্রফি জেতার জন্য সাহায্যও করতে চাই। আমি লাল হলুদের সমর্থকদের সামনে East Bengal জার্সি পরে খেলার জন্য মুখিয়ে আছি। কোচ অস্কার ব্রুজোন ও থাংবই সিংটো তার উচ্ছ্বসিত প্রশংসা করেন। গতকাল আই লিগের ফুটবলার মাতান রায়নাকে সই করানোর পর আরও এক আই লিগের প্লেয়ারকে সই করালো East Bengal. বৃহস্পতিবার মোহনবাগানের হয়ে অনুশীলনে নেমে পড়লেন কিয়ান গেরি নাসিরি। শুক্রবার সবুজ মেরুনের খেলা আছে কলকাতা লিগে। একদিনের অনুশীলনে অবশ্য কিয়ানকে এই ম্যাচে খেলাবেন না কোচ ডেগি কার্ডোজো। ডার্বির জন্যই তাকে তৈরি রাখছেন মোহনবাগান কোচ। ইস্ট বেঙ্গলের হয়ে খেলতে উইন্টার উইন্ডোতে এসেছিলেন মেসি বাউলি, কিন্তু মরশুম শেষ হতেই তাকে ছেড়ে দেয় লাল হলুদ, টার্গেট পূরণ করতে না পারায়। মেসির পরবর্তী গন্তব্য কোথায় হতে চলেছে, আইএসএল না অন্য কোনো লিগে? মাঝে তাকে নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিল কেরালা ব্লাস্টার্স, তাদের আরেক বিদেশি পেপরার জায়গায়। এখন দেখার মেসিকে শেষ পর্যন্ত তার পুরনো ক্লাব কেরালা ব্লাস্টার্স নেয় কিনা। ইস্টবেঙ্গলে আসার আগে এই কেরালাতেই প্রথম এসেছিলেন মেসি।
আইএফএ কলকাতা লিগে নাকি ইস্টবেঙ্গলকে সুবিধা পাইয়ে দেয়, বরাবরই এমনটাই অভিযোগ করে এসেছে মোহনবাগান। খারাপ আবহাওয়ার জন্য ইস্টবেঙ্গল বিএসএস ম্যাচ বাতিল হয়েছে। তারপরেই আইএফএকে মোহনবাগান চিঠি দিয়ে জানায়, সিকোয়েন্স মেনে দুই দলের 5টা করে ম্যাচ খেলার পরই যেন ডার্বি ম্যাচ হয়, নয়তো মোহনবাগান ডার্বিতে নামবে না। আর 11 তারিখের মধ্যে আইএফএর কাছে জবাব চেয়েছে সবুজ মেরুন। কিন্তু কেন এমনটা দাবি করছে মোহনবাগান, ব্যাখ্যা দিয়ে জানিয়ে দিলেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়।
নয়, কথা এটাই যে আমি ওর প্রশ্নে যাবোই না, সুবিধা পাই কি না পাই। আমার প্রশ্ন এটা একদম পারফেক্ট যে তোমাকে একটা অ্যাটলিস্ট 5টা 4টে এরম খেলা হতে হবে। আমি মানে কখনোই মানে লং এতে করতে পারবো না, বা তুমি সমান সমান খেলিয়ে তুমি এ করতে পারো। বুঝতে পেরেছিস কি বললাম? যে একটা দুটো টিমই যখন এটা ডার্বি বলছি, দুটো টিমই বড় টিম, সেখানে দুটো টিমকেই সমান যেন কেউ এক্সট্রা ফেসিলিটি না পেয়ে যায়, এটা দেখতে হবে আগে। আইএফএ কে এটা দেখতে হবে।
সেই জন্য আইএফএ এটা মোহনবাগান একদম ন্যায্যভাবেই বলেছে যে তুমি যদি এই ধরনের ব্যাপার হয়, যদি পোস্টপোন ম্যাচ হয় ওটাকে আগে, এটা নিয়মই। আইএফএ কি করে, অন্যান্য জায়গায় আমরা যখন সেকেন্ড ডিভিশন গেলি আমাদের ফল থ্রু ম্যাচ আগে খেলিয়ে দেয়, তারপরের ম্যাচ আমরা খেলি। তা এই ক্ষেত্রেও তাই হওয়া উচিত, যদি তোমার কোনো ম্যাচ অ্যাবান্ডান হয়ে যায় তাহলে তোমাকে ওই ম্যাচটা খেলিয়ে তারপরের ম্যাচ খেলাতে হবে, আগে এই ম্যাচ খেলিয়ে তারপরে ফল থ্রু ম্যাচ খেলানো যায় না, যাবে না। এগুলো তো এর মধ্যেই আছে, আইএফ এর মধ্যেই আছে। আমরা তো ফল থ্রু ম্যাচ যখনই হবে, অ্যাবান্ডান হবে বা পোস্টপন্ড হবে মাঠে, সেই ম্যাচ আবার পরের দিন বা তারপরের দিন খেলাবে, তারপরের ম্যাচ আমরা তারপরে খেলবো, এটাই নিয়ম। মোহনবাগান এটা ন্যায্যই কথা বলেছে।
ডার্বি এলেই মোহনবাগান অজুহাত আর নাটক শুরু করে দেয়, বললেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। তার এই মন্তব্যের পাল্টা জবাব দিলেন মোহনবাগানের সত্যজিৎ চট্টোপাধ্যায়। লিগের সিকোয়েন্স না মানলে মোহনবাগান ডার্বি খেলবে না বলে চিঠি দিয়েছে আইএফএকে। সেই শুনে লিগে খালি মোহনবাগান অজুহাত দেয় যখন বলছেন বিকাশ, তার পাল্টা হিসেবে কি বললেন মোহনবাগানের ঘরের ছেলে, শুনে নিন।
যে ডেটে তোমার East Bengal Mohun Bagan খেলা আছে, সেই ডেটের মধ্যে যে খেলাগুলো ফিকচারগুলো নিশ্চয়ই এদেরও পাঁচটা ওদেরও পাঁচটা ছিল। হয়তো আমার প্রাকৃতিক বিপর্যয়ের জন্য হয়তো ইস্টবেঙ্গলের খেলা বন্ধ হয়ে গেছে। তাহলে শিডিউলটা তো আর চেঞ্জ করতে পারবে না। তাতে তো তার East Bengal মোহনবাগানের East Bengal একটা কম খেলা থাকতেই পারে, যেহেতু ওই এর ম্যাচটা তোমার বন্ধ হয়ে গেল, ব্যারাকপুরের ম্যাচটা বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেল। সুতরাং প্রাকৃতিক বিপর্যয়, কোনো দুর্ঘটনার জন্য যদি খেলা ক্যান্সেল হয়ে যায়, তারপরেও যদি বলে যে সমান সমান খেলা হয়ে যাওয়ার পর তারপর আমরা খেলবো, তাহলে আইএফএকে এ করতে হবে, ফিক্সচার চেঞ্জ করে যখন পাঁচটা পাঁচটা ম্যাচ খেলা হবে তারপর তখন খেলা দিতে হবে, তাহলে শিডিউল ডেটে আর খেলা হবে না। প্রাকৃতিক বিপর্যয় এই যে খেলাটা তো ইস্টবেঙ্গলের ছিল, খেলাটা তো বৃষ্টির জন্য খেলাটা বন্ধ হয়ে গেল। এটা তো আইএফেরও করা কিছু নেই, কার East Bengal কি ইচ্ছা করে এ করেনি? এটা এগুলো খুব মানে আনস্পোর্টিং কথাবার্তা এগুলো। জানি না, এটা আমাদের সময় তো কোনোদিন এরকম শুনিনি যে ওকেও পাঁচটা ম্যাচ খেলতে হবে, আমাকেও পাঁচটা ম্যাচ খেলতে হবে যখন East Bengal Mohun Bagan ম্যাচ হবে। এসব নতুন নতুন নিয়ম শুনছি ভাই, হয়তো জানি না, আমার করা আছে আগে থেকে পিকচারে এই ডেটে খেলা হবে East Bengal Mohun Bagan, তাতে মোহনবাগান কটা খেললো, তাতে East Bengal কটা খেললো, এটা আমরা কোনোদিনও ভাবতাম না। এখন এইসব নিয়ে কেন এ করছে, এগুলো খামোকা ঝামেলা, এগুলো আর কিছু না, আর কিছু নয়। মানে ওরা ভাবছে বোধ হয় যে ইস্টবেঙ্গলকে আইএফএ অনেক সুবিধে পাইয়ে দিচ্ছে, এটা কখনোই নয়। এটা বৃষ্টির কারণে প্রাকৃতিক দুর্যোগ, একটা দুর্ঘটনায় একটা খেলা বন্ধ হতেই পারে, তার জন্য একটা টিম কম খেলতে পারে, তার জন্যে সেটা East Bengal আইএফএ অ্যাডভান্টেজ দিচ্ছে, এগুলো বলা উচিত না। এটা আনস্পোর্টিং, এটা কোনো প্রফেশনাল অ্যাপ্রোচ ওদের মধ্যে আমি বুঝতে পারছি না। করবো না, এই করবো না, হ্যান করবো না, যতক্ষণ না আমরা 5টা ম্যাচ খেলেছি ওরা 5টা ম্যাচ খেললে তবে খেলবো, এগুলো কোনো হয় না। এটা আমাদের শুধু পশ্চিমবাংলায় এরকম হয়। নাটক নাটক নাটক। এটা মোহনবাগানের মতো একটা প্রফেশনাল টিম, এটা ওরাও 5টা খেলবে, আমরাও 5টা খেলবো, তবে আমরা ডার্বি খেলবো, এগুলো তো মানে কোনো প্রফেশনাল অ্যাপ্রোচ এদের মধ্যে দেখতে পাচ্ছি না আমি।
করতেই পারে, এটা মোহনবাগান করেছে, East Bengal ও করতে পারে। তুমি তো তোমার তোমার প্রোটেস্ট তুমি করতেই পারো যে মোহনবাগান আজ মোহনবাগান এটা মনে করতেই পারে যে তুমি কোনো দলের সাথে খেলার যে খেলাটা অ্যাবান্ডন হয়েছে সেটাকে তুমি না খেলিয়ে তুমি আবার পরের খেলাটা দিচ্ছ কি করে? ফল থ্রু ম্যাচ তোমাকে আগে খেলাতেই হবে। এটা তো সেকেন্ড ডিভিশনে আমাদের এগুলো তো সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন আমি তো দেখে আসছি তাই হচ্ছে, সর্বত্র হচ্ছে। আর এই ক্ষেত্রে প্রিমিয়ারে হবে না কেন? ওরম করলে তো হয় না। তোমাকে নিয়মটা সবার জন্য, আজকে অন্য ম্যাচ যদি থাকতো, আজকে অন্য কোনো ম্যাচ থাকতো, তখন তুমি যদি এটাকে খেলিয়ে দিতে, তারপরে অন্য ম্যাচ খেলাতে, তাহলে তো তখন কিছু এসব প্রশ্ন উঠতো না। আর মোহনবাগান East Bengal যেখানে মেজর দাবিদার, সেখানে তো এগুলো উঠবেই প্রশ্ন, না এগুলো করবেই। এটা তো আর আইন আইন, নিয়ম নিয়ম, তোমার ফল থ্রু ম্যাচ আগে খেলাতেই হবে, তোমাকে যখন অ্যাবান্ডান পোস্টপোন ম্যাচ আগে খেলাতেই হবে, তারপরে তুমি অন্য কথা বলো। এটাকে করবে কেন? তুমি কি বলে একটা ম্যাচ যদি অনেক কিছু মানে অনেক কিছু সাইকোলজি ম্যাচ যদি কোনো খারাপ কিছু হয়, তাদের মোটিভেশনের এ হবে, তাদের সাইকোলজি ডাউন থাকবে, সেই অ্যাডভান্টেজ গুলো তো আর একটা টিম পায়, বোধ ক্ষেত্রেই সেটা হয়। তো আর এখন তো সব টিমগুলোই গায়ে গায়ে হয়ে গেছে, তো এখন কেন এটা মোহনবাগান তো একদম যুক্তিযুক্ত কথা বলছে। একটা টিমকে দেখা উচিত, মোহনবাগান East Bengal বলে না, সব টিমকে সমান, মানে কারুর যেন এতটুকু না কোথাও মানে অ্যাডভান্টেজ পায়, এটা দেখতে হবে। আজকে সেটা প্রত্যেকটা টিমের ক্ষেত্রে হওয়া উচিত।
কলকাতা লিগে জয় ডায়মন্ড হারবারের, ভবানীপুরের বিরুদ্ধে 1-0 গোলে জেতে ডিএইচএফসি। ম্যাচের একমাত্র গোলটি করেন জবি জাস্টিন। অপর ম্যাচে খিদিরপুরকে 4-0 গোলে হারায় ইউনাইটেড কলকাতা। ইউনাইটেডের হয়ে 4 গোল বিনীল পূজারি, তুহিন শিকদার, জিতেন মুর্মু আর আকাশ ওরাওয়ের।
মাইকেল কোর্তাজা নামের এক স্প্যানিশ ডিফেন্ডারকে নেওয়ার আগ্রহ দেখিয়েছে ডায়মন্ড হারবার এফসি। কোর্তাজা আগে এসডি অ্যামোরেবিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন। চলতি মাসের প্রথমেই শেষ হয়েছে সেই চুক্তি। সেদিকে নজর রেখেই তাকে দলে টানতে মরিয়া ডায়মন্ড হারবার। স্পেনের প্রথম সারির দল অ্যাথলেটিকো বিলবাওয়ের যুব দল থেকে উঠে এসেছিলেন এই ডিফেন্ডার।
কলকাতা লিগে একের পর এক বিশ্বমানের গোল দেখতে চান? তাহলে চলে যান ইউনাইটেড স্পোর্টসের খেলা দেখতে। ওই টিমেই খেলেন ওঙ্কারা সাহিল হরিজন, যিনি আপনাকে স্মরণ করিয়ে দেবেন শ্যাম থাপা থেকে বিশ্ববিখ্যাত ফুটবলারদের গোল। সেই গোলের ফুটেজ হয়তো আপনাদের দেখাতে পারবো না টিভি সত্ত্ব না থাকায়, কিন্তু ওর খেলা দেখলে নিরাশ হবেন না। যেখানে বেশিরভাগ ভারতীয় স্ট্রাইকাররা একা গোলকিপারকে পেয়ে গায়ে মারেন, সেখানে শরীর শূন্যে ছুড়ে দিয়ে কিংবা অনায়াসে দু তিনজনকে কাটিয়ে বক্সের বাইরে থেকে তিন কাঠির মধ্যে বল রাখতে সাবলীল এই সাহিল। অশোকনগরের ছেলে সাহিল। কোচ রাজর্ষি তাকে নিয়ে আসেন আরএফডিএল এর ট্রায়ালে। সেখান থেকে পাঠচক্র, তাদের হয়ে I league খেলা। ইউনাইটেডের হয়ে তার অনুশীলনে গোল দেখে স্তম্ভিত হয়ে যান শ্রী অর্ণব ভৌমিক। তাকে যথেষ্ট গাইড করেন ইউনাইটেডের কোচ লালকমল ভৌমিক, মোহাম্মদ রফিকরা। ইতিমধ্যেই ইউনাইটেডের হয়ে 4 ম্যাচে 4 গোল করে ফেলেছেন সাহিল। তার মধ্যে রয়েছে বিশ্বমানের গোলও। কে বলে এখন আর বাঙালি স্ট্রাইকার নেই? ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য বলছিলেন, ওকে পেতে প্রচণ্ড আগ্রহী শুধু I league নয়, আইএসএল এর ক্লাবগুলো।
আমি এই 31 তারিখে ওকে কোনো ক্লাবে দেবো, লোনে দেবো, অবশ্যই লোনে দেবো, এবং ও যাতে খেলতে পারে সেটা চাই। আমার কাছে আইএসএল, I league দুটো টিমেরই অফার আছে। তো আমি এখন কোনো ক্লাবের নাম বলবো না।
আইএসএল এর কোন ক্লাবের অফার আছে
আইএসএল এবং I league দুটো ক্লাবেরই অফার আছে, এবং আমি চাই ও যেখানে বেশি খেলতে পারবে। আমি খুব ভেবেচিন্তে, আমি তো এজেন্ট নই, আমি ওর ক্লাবের কর্মকর্তা। ওর বাবা মা আমাকে বিশ্বাস করে, ও আমাকে বিশ্বাস করে, আমার জন্য এইটুকুনি যথেষ্ট। আমার আরও দুটো তিনটে প্লেয়ার ছিল যাদের আরও একটু দূর যাওয়া উচিত ছিল, কিন্তু সম্ভব হয়নি। এই ছেলেটাকেও আমার খুব ইচ্ছা আছে যাতে এই একদিন অন্তত সুনীল ছেত্রীর জায়গাটা নিতে পারে। এত ভালো গোল করার ক্যাপাসিটি খুব কম ছেলের মধ্যে পাওয়া যায়।
সাংবাদিক সম্মেলন থেকে রূপরেখা সবই হয়ে গেছে, কাজও আস্তে আস্তে এগোচ্ছে বেঙ্গল সুপার লিগের। ফ্র্যাঞ্চাইজি মোড়কে এই জেলা লিগকে আকর্ষণীয় করে তুলতে বিদেশি ফুটবলারদের খেলানোরও ভাবনা রয়েছে। এখন শুধু বাকি এই ৮টি জোনের ৮টি ফ্র্যাঞ্চাইজি মালিক কারা হবেন। উত্তর 24 পরগনা ডিএসএ সচিব নবাব ভট্টাচার্য বলছিলেন, এই লিগ বাস্তবায়িত হলে গ্রাম বাংলার Football আরও জনপ্রিয়তা পাবে।
মাঠে লোক ফেরানোটা এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন, কেননা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তারা কেউই তাদের প্রথম টিমকে খেলানোর অনুমতি পায় না, তারা কোনো প্লেয়ারকে খেলানোর অনুমতি পায় না, কলকাতা লিগে কোনো সুযোগও পায় না। তো এই অনুমতি না পাওয়ার জন্য সারা বছরে ভারতবর্ষের টপ ক্লাসের ফুটবলাররা 12 12 24টা ম্যাচ খেলে। আমার ধারণা খুব কম প্লেয়ারই 24টা ম্যাচ খেলে, ম্যাক্সিমাম বছরে 20টা ম্যাচ খেলে। আর কিছু প্লেয়ার আছে তারা বছরে 5টা 6টা 8টা ম্যাচ খেলে। আর কিছু প্লেয়ার আছে তারা বছরে দুটো ম্যাচও খেলে না, কিন্তু তারা একটা সিস্টেমের মধ্যে থেকে যায়, তারাই ইন্ডিয়া টিমে ডাক পায়, তারপর ইন্ডিয়া টিম পারফর্ম করে না। তো একটা ছেলে যদি বছরে 40, 45টা 50টা ম্যাচ না খেলে তার গ্রোথ হবে কি করে? তো সেই দিক দিয়ে দেখতে গেলে Bengal Super League another platform, Bengal Super League আর একটা রাস্তা যে তুমি তোমার খেলা, তোমার প্রতিভা তুমি ডিসপ্লে করতে পারবে। আমার মনে হয় বিদেশি খেলানোর থেকেও বড় কথা এটাতে আমি যেভাবে দেখছি সেটা হচ্ছে যে আরো 2 মাস বাংলায় স্ট্রাকচার ফুটবলটা বাড়লো।
রিয়াল মাদ্রিদকে 4 গোলে উড়িয়ে দিয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে পৌঁছে গেল পিএসজি। বুধবার সেমিফাইনালে পিএসজি এর হয়ে ফ্যাবিয়ান রুইজ দুটি, ওসমানে দেমবেলে আর গঞ্জালো রামোসে একটি করে গোল করলেন। একছত্র আধিপত্য বজায় রাখা প্যারিসের দলটি মাত্র 24 মিনিটের মধ্যে 3 গোলে এগিয়ে গিয়েছিল। দর্শক এই ম্যাচে যাকে দেখবেন বলে এসেছিলেন সেই কিলিয়ান এমবাপ্পে সম্পূর্ণ ব্যর্থ। রবিবার টুর্নামেন্টের ফাইনালে পিএসজি এর সামনে চেলসি। বুধবার ফক্সবোরোতে ইন্টার মায়ামি 2-1 গোলে জিতল নিউল্যান্ডের বিরুদ্ধে। জোড়া গোলই করলেন লিওনেল মেসি। ইন্টারের হয়ে MLS লিগে চলতি মরশুমে এখনও পর্যন্ত মেসি গোল সংখ্যা 14। সমস্ত টুর্নামেন্ট মিলিয়ে দলের হয়ে মেসি গোল করেছেন এখনও পর্যন্ত 20টি। রিয়াল মাদ্রিদকে বিদায় জানালেন ক্রোয়েশিয়ার কিংবদন্তি মিডফিল্ডার লুকা মদ্রিচ। বুধবার ক্লাব ওয়ার্ল্ড কাপের শেষ চারে পিএসজি এর বিরুদ্ধে 4 গোলে হারের পরই 39 বছর বয়সে ব্যালন ডিওর জয়ী মিডফিল্ডার জানিয়ে দেন তিনি রিয়াল ছাড়ছেন। সংবাদ মাধ্যমের খবর, আগামী মরশুমে এসি মিলানে যোগ দেওয়ার সম্ভাবনা মাদ্রিজের। 2012-তে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছিলেন মাদ্রিজ। দলের হয়ে গত 13 বছরে 28টা ট্রফি জিতেছেন।
কর ফাঁকি দেওয়ার অভিযোগে এবার ব্রাজিল কোচ কার্লো আনসেলোত্তিকে 1 বছরের কারাদণ্ড এবং 4 লক্ষ ইউরো জরিমানা করল স্পেনের এক আদালত। 66 বছর বয়সী এই কোচের বিরুদ্ধে স্পেনের আয়কর দপ্তরের অভিযোগ, আনসেলোত্তি 2014-15 সালে ইমেজ সত্ত্ব এবং অন্যান্য উৎস থেকে যে আয় করেছিলেন তা গোপন করেন, যার অঙ্কটা প্রায় 10 লক্ষ ইউরোর কাছাকাছি।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
এখনও পর্যন্ত 4টে ইনিংসে 585 রান করেছেন ভারতের অধিনায়ক শুভমান গিল। খাতা কলম বার করে হিসেব করতে শুরু করে দিয়েছেন 5 টেস্টের এই সিরিজে কোন কোন রেকর্ড ভাঙার হাতছানি গিলের সামনে। দেখা যাচ্ছে একমাত্র ডন ব্র্যাডম্যানই রয়েছেন গিলের সামনে রেকর্ড ভাঙার মতো। 1930-এ 5 টেস্টের অ্যাশেজ সিরিজে ডনের রান ছিল 974। গিলের প্রয়োজন আরও 6 ইনিংসে 390 রান করার এই রেকর্ডটি ভাঙার। টেস্টে দ্রুততম 1000 রানের কৃতি ডন করেছিলেন 11 ইনিংসে।
গিল যদি তার বাকি 6 ইনিংসে 415 রান করে দেন, তাহলে তিনি সেই রেকর্ডও ভেঙে দেবেন।
এবার কপিল দেব, সুনীল গাভাস্কারদের সঙ্গে এক সারিতে যুক্ত হলো সচিন তেন্ডুলকরের নাম। বৃহস্পতিবার লর্ডসে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলেন তিনি। লর্ডসের ঐতিহ্য মেনে ঘণ্টা বাজিয়ে ভারত ইংল্যান্ড তৃতীয় টেস্ট ম্যাচের সূচনা করলেন লিটল মাস্টার। 2007 সাল থেকে এই রীতি চলে আসছে। এর আগে Sir Vivian Richards, Sir Ian Botham, Shane Warne, Sunil Gavaskar, Kapil Dev এবং রাহুল দ্রাবিড়রা এই ঘণ্টা বাজানোর সুযোগ পেয়েছিলেন। এবার আমন্ত্রণ জানানো হয়েছিল মাস্টার বাস্টারকে। এই উপলক্ষে তাকে সম্মানও জানানো হয়।
লর্ডসে ইংল্যান্ডের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ তৃতীয় টেস্টের আগে লন্ডনের অধিনায়ক রোহিত শর্মার সাথে দেখা করেন ববি দেওল। তিনি টিম ইন্ডিয়ার প্রতি তার সমর্থন প্রকাশ করেন। রোহিত শর্মার সাথে তার সম্মিলিত ছবি ইনস্টাগ্রামে দ্রুত ভাইরাল হয়ে যায়। ভারত বনাম পাকিস্তানের সীমান্ত সংঘর্ষের পর এশিয়া কাপ নিয়েও প্রশ্নচিহ্ন উঠে গিয়েছিল। ভারত আদৌ পাকিস্তানের বিরুদ্ধে খেলবে কিনা সেটা অবশ্য বড় প্রশ্নের ছিল। তবে এশিয়া কাপ নিয়ে সংশয়ের মেঘ কিছুটা হলেও কাটছে। আগামী 5ই সেপ্টেম্বর থেকে আরব আমিরশাহিতে এই টুর্নামেন্ট শুরু হতে পারে। সূচি নিয়ে প্রাথমিক আলোচনা চলছে। যা শোনা যাচ্ছে, 7ই সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তানের যুদ্ধ দেখতে পারে ক্রিকেট বিশ্ব। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি। মাত্র মাস তিনেক আগেই কানাঘুষো ছড়িয়েছিল তাদের সম্পর্ক নাকি চুকে বুকে গিয়েছে। ইনস্টাগ্রামে আর একে অপরকে ফলো করেন না। প্রেমের পথেও অন্যদিকে বাঁক নিয়েছেন তারা। কিন্তু জুলাইয়ের ইংল্যান্ড অন্য গল্পের সাক্ষী থাকল। দেখা গেল প্রাক্তন হয়ে যাওয়া সারা তেন্ডুলকারের দিকে তাকিয়ে হাসছেন শুভমান গিল। দুই চরিত্রকে একসাথে নিয়ে এলেন যুবরাজ সিং। মঙ্গলবার লন্ডনে যুবির ক্যান্সার বিরোধী সংস্থা ইউইক্যান ফাউন্ডেশন আয়োজিত একটি চ্যারিটি ডিনার ছিল। সেখানে ইংল্যান্ড সফরকারী গোটা ভারতীয় দল হাজির ছিল। বন্ধুদের সঙ্গে ওই ডিনারে ছিলেন সারাও। ওই ইভেন্টটি দুজনের হাসি বিনিময়ের ভিডিও ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
উইম্বলডন সেমিফাইনালে উঠলেন নোভাক জকোভিচ। এই গ্র্যান্ড স্ল্যামে নিজের 14 নম্বর সেমিফাইনাল। বুধবার সেন্টার কোর্টে হারালেন ইতালির ফ্ল্যাভিও কোবোল্লিকে। ফল 6-7, 7-5, 6-4। ম্যাচের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন, উইম্বলডন আমার কাছে সোশ্যাল একটা টুর্নামেন্ট। 38 বছর বয়সেও এই টুর্নামেন্ট খেলতে পারছি, এটাই আমার কাছে অনেক। শেষ চারে জকোভিচের সামনে জ্যাক সিনার।
উইম্বলডনে প্রথমবারের মতো শেষ চারে উঠলেন 24 বছর বয়সী পোলিশ টেনিস তারকা ইগা সিয়ানটেক। কোয়ার্টার ফাইনালে 26 বছরের রুশ তারকা লুদিমিলা সামসোনোভাকে হারালেন 6-2, 7-5 গেমে। সেমিফাইনালে তার প্রতিপক্ষ বেলিন্দা বেঞ্চিস। 15 মাস আগে মা হয়েছেন বেলিন্দা। সেই অবস্থায় এই টুর্নামেন্টে নেমে একের পর এক অঘটন ঘটিয়ে শেষ পর্যন্ত বিশ্বের 7 নম্বরে থাকা মীরা আন্দ্রেভাকে 7-6, 7-5-এ হারিয়ে সেমিফাইনালে পৌঁছন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
একজন সিনিয়র দাদা হিসেবে আমি প্রচণ্ড গর্বিত। গিল দুর্ধর্ষ খেলছে। ইংল্যান্ডের বিরুদ্ধে এই সিরিজটা ওর কাছে চ্যালেঞ্জ ছিল। শুভমন নিজেও চ্যালেঞ্জ হিসেবে এই সিরিজকে দেখছিল। যা ব্যাটিং করলো এক কথায় দুর্দান্ত। আশা করব সিরিজের বাকি ম্যাচগুলোতেও একইভাবে পারফর্ম করবে শুভমন, আর ভারতও টেস্ট জিতবে। আমি সবসময়ই বলি মেসি স্পেশাল খেলোয়াড়, আমার দৃষ্টিতে ফুটবলের ইতিহাসে সেরা। এই বয়সেও ও যেভাবে খেলছে সেটা অবিশ্বাস্য। অনেক বছর আগে যা কল্পনাও করা যেত না, আজ সে মাঠে সেটা করে দেখাচ্ছে। আমরা ভাগ্যবান, মেসিকে আমাদের দলে পেয়েছি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।